What is it?
Wow, it's beautiful.
Yes, it's beautiful.
Wow, look at that.
Wow, nice, beautiful.
You see?
Wow.
দেখি, দেখি। তুমি পড়ে নাও। What is it? Goat?
Goat.
What is it?
Sheep.
Cheetah.
Cheetah.
এখানে wait. What is it?
Dog. Tiger. Lion.
What is it?
Rabbit.
Okay.
Up, up.
হইছে, হইছে। র‍্যাবিট কেমন করে দেখাচ্ছিল। What is it? What?
Bus.
Yes. <laughs> What is it?
Sheep.
No, no, this one.
Ox. Nee. Red.
Yes, তখন মাউস বলছে, এরপর রেড বলছি তো মনে আছে ওর থেকে। ইচ্ছে করে করতেছো, দেখতেছো, ভিডিও করতেছো। এটা কি? What is it? Wadi, don't do this. What is it? You know what is it? দেখছো কি dog? What is it?
I here.
কি? Alligator? No. No, no alligator. This one crocodile.
So crocodile.
দেখছো উচ্চারণ দেখছো? ক্রোকোডাইল। আমি বলতেছি crocodile. This one? Deer.
Deer.
This one?
What is the big one?
This one?
Heaven.
Yes, good job.
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার আদরের ওয়াদি বেবি কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। দেখতেই তো পেলেন কিভাবে ও অনেক কিউরিওসিটি নিয়ে স্টাডি করছে। সবাই ওয়াদি বেবির জন্য অনেক বেশি বেশি দোয়া করবে। এরপরে আমরা চলে গেলাম খালামণির বাসায়, ওয়াদি বেবি আহামার আর সাইকার বাসায় যাওয়ার জন্য ছিল, তো এই জন্যই খালামণি বললো ওকে নিয়ে আসো। আপনাদের ভাইয়াও ফ্রি ছিল, এই জন্য ওকে সহ নিয়ে চলে গেলাম। আর খালামণির বাসায় গিয়েই দুপুরে লাঞ্চ করবো। খালামণি বললো যে এখানে এসে লাঞ্চ করবা। আসা মাত্রই ওয়াদি বেবি সাইকার আর আহামারের টয় নিয়ে বিজি হয়ে পড়লো। আর সাইকা আর আহামার কিন্তু ওয়াদি বেবিকে দেখে অনেক বেশি হ্যাপি। ওয়াদি বেবি আহামার আর সাইকাকে অনেক বেশি পছন্দ করে, ওরা অনেক বেশি এনজয় করে প্লে করে। আবার খেলতে খেলতে কিন্তু অনেক সময় মামা আর খালাদেরকে কিন্তু মারামারিও শুরু করে দেয় ওয়াদি বেবি। আবার কিন্তু কিছুক্ষণ পর আবার গিয়ে আদর করে। আসলে বাচ্চারা তো এমনই, তাই না? যাই হোক, এদিকে ওয়াদি বেবির অনেক গরম লাগছিল দেখে ওকে একটা ঝুঁটি করে দিলাম, কিন্তু ওয়াদি বেবি ইদানিং কিন্তু টোটালি ঝুঁটি রাখতে চায় না। আগে ছোটবেলায় কিন্তু ওকে অনেক ঝুঁটি করে দিতাম, আমার কিন্তু বেবিদেরকে ঝুঁটি করে দিলে অনেক বেশি কিউট লাগে দেখতে, কিন্তু এখন ও নিজে নিজে খুলে ফেলে, টোটালি রাখতে চায় না। দেখতে পারছেন ওর কি একটা অবস্থা। যাই হোক, এখন খালামণি আমাদের জন্য অনেক মজার মজার রান্না করেছে, এগুলো দিয়ে আমরা অনেক মজা করে লাঞ্চ করে নিলাম, আলহামদুলিল্লাহ। তো এদিকে ওয়াদি বেবি ঝুঁটি খুলে ফেললো দেখে আমি ওকে বলছিলাম যে কেন ঝুঁটি খুলে ফেললো, আর ও এদিকে উল্টা আমাকে শাসন করছে, বলছে যে কেন ওকে ঝুঁটি করে দিলাম। আসলে কেন ও এরকম করে আমি বুঝি না। কার কার বেবিরা এমন করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এদিকে খালামণি অনেক মজার মজার রান্না করেছিল, চিকেন, ডিম কারি, ফিশ কারি, শাক, ডেভল, বিফ কারি সবই ছিল আর অনেক মজা ছিল। করার পরে আমরা সবাই মিলে অনেক মজা করে আইসক্রিম খেলাম। আর এদিকে ওয়াদি বেবি আর আহামারের অবস্থা দেখেন, দুইজন দুই পাশে বসে বসে যার যার আইসক্রিম সে এনজয় করেই খাচ্ছে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা আমাদেরকে নতুন দেখছেন অথবা যারা এখনো আমাদের পেজটা ফলো করেনি, অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো করে রাখবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো খালামণি কিন্তু সন্ধ্যায় ওয়াদি বেবির জন্য আবার ফুচকা নিয়ে আসলো। ওয়াদি বেবির একটা এখন ডায়লগ হয়ে গিয়েছে যে ওর থেকে যদি জিজ্ঞেস করা হয় যে কি খাবে, ও বলে যে ও ফুচকা খাবে। এদিকে খালামণি ওর জন্য ফুচকা আনলো, যদিও ও একটা ফুচকাও খায়নি, জাস্ট হচ্ছে ওইগুলো এমনি এমনি বলে আর দেখে অনেক বেশি হ্যাপি হয়েছে। That's it for today. আল্লাহ হাফেজ।